বন্ধুরা, হলিউড সিনেমার অতি জনপ্রিয় এক চরিত্র টারজান, যে কিনা তার জীবনের অধিকাংশ সময় কাটিয়েছেন গভীর জঙ্গলে। আধুনিক মানব সভ্যতা সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। সিনেমার সেই চরিত্রটি মূলত কাল্পনিক হলেও বাস্তবে এমন এক ব্যক্তির সন্ধান মিলেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামে। বাস্তবের এই টারজানের আসল নাম ho van lang. 49 বছরের এই ব্যক্তি প্রায় 41 বছর ধরে জঙ্গলে বাস করেছেন। তিনি জানতেন না যে পৃথিবীতে পুরুষ ছাড়া নারী বলেও কিছু আছে। 1972 সালে ভয়ঙ্কর ভিয়েতনাম যুদ্ধে হো ভ্যাং ল্যাংয়ের পরিবার ছারখার হয়ে যায়। আমেরিকার ফেলা বোমে অগ্নিদগ্ধ হয়ে মারা যায় হো ভ্যাং ল্যাংয়ের মা ও দুই ভাই। যুদ্ধের সেই ভয়াবহতা থেকে কোনো রকমে প্রাণ নিয়ে পালান হো ভ্যাং ল্যাংয়ের বাবা। সঙ্গে দুই সন্তানকে নিয়ে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছিলেন গভীর জঙ্গলে। সেই সময় ho van lang একেবারেই কোলের শিশু। যুদ্ধের ভয়াবহতা তার বাবাকে এতটাই বিধ্বস্ত করে দিয়েছিল যে তারপর 41 বছর দুই ছেলেকে নিয়ে তিনি সভ্য জগতে ফেরেননি। জঙ্গলের মধ্যে আস্তে আস্তে তারা খুঁজে বের করেন বেঁচে থাকার সরঞ্জাম। খাবার বলতে জঙ্গলের মধু, ফল ও পশু পাখি। আশ্রয় বলতে জঙ্গল থেকে নানা সরঞ্জাম সংগ্রহ করে নিজেদের বানানো ঘর। রান্নার বাসনপত্র, ঘরের টুকটাক সরঞ্জাম সব বনজ সম্পদ দিয়ে নিজের হাতেই তৈরি। তার কাছে পোশাক বলতে ছিল গাছের ছাল দিয়ে তৈরি ল্যাংটা। মানুষের থেকে বহু দূরে ঘন জঙ্গলে পশু পাখিদের সঙ্গে বাস করতে করতে কোথা দিয়ে যে 41 বছর পার হয়ে গেছে তারা কেউ বুঝতে পারেনি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে যে 41 বছর ধরে বেঁচে থাকার জন্য ল্যাং কী কী খেয়েছে। সাপ, বাঁদর, টিকটিকি ইত্যাদি নানা প্রাণীর মধ্যে ল্যাংয়ের সবথেকে প্রিয় ছিল ইঁদুরের মাথা। ভাবতেই কেমন অবাক লাগছে। তারপর 2015 সালে পরিবারটির খোঁজ পান Alvaro Cerezo নামের এক ফটোগ্রাফার। তিনি বলেন, তারা দূর থেকে কোনো মানুষকে দেখতে পেলেই দৌড়ে পালিয়ে যেত। কারণ ল্যাংয়ের বাবা সারা জীবন ধরে এই আতঙ্কে কাটিয়েছেন যাতে কোনোদিন আর গ্রামের বাড়িতে ফিরতে না হয়। কারণ তিনি এখনও পর্যন্ত বিশ্বাস করে না যে ভিয়েতনামের ভয়ঙ্কর সেই যুদ্ধ এখনও শেষ হয়েছে। 2015 সাল থেকে ভিয়েতনামের একটি গ্রামে নতুন করে খাপ খাইয়ে নেওয়া শুরু করেন পরিবারটি। নারীদের সম্পর্কে জানতে চাইলেন ho van lang জানান, তার বাবা তাদের এই সম্পর্কে কখনো কিছু বলেননি। তবে গ্রামে থাকতে শুরু করার পর জানতে শুরু করেন তিনি। সেরেজো বলেন, আজ পর্যন্ত অবাক করার মতন বিষয় হলো তিনি নারী ও পুরুষ আলাদা করতে পারলেও এখন পর্যন্ত জানে না তাদের মধ্যকার প্রয়োজনীয় পার্থক্য। ভিয়েতনামে টারজান ল্যাং মানুষের সমাজের রীতিনীতি, নিয়মকানুন কিছুই জানে না। প্রকৃতির পবিত্রতায় এতগুলো বছর কাটিয়ে খাঁটি সরল তিনটি মানুষ একে অপরকে আঁকড়ে ধরে বেঁচে থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর এমন রহস্য রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।